বিপিএলের এবারের আসরের বিদেশি খেলোয়াড়দের বড় অংশ জুড়ে আছেন পাকিস্তানি ক্রিকেটাররা। তবে পাকিস্তানের ব্যস্ত সূচির কারণে টুর্নামেন্টের পুরো সময় পাওয়া যাবে না দলটির সব ক্রিকেটারদের। বিপিএলের পুরো সময়ের এনওসি পেয়েছেন ৯ জন পাকিস্তানি ক্রিকেটার। বার্তা সংস্থা পিটিআই জানিয়েছে, এই ক্রিকেটারদের ২৩ জানুয়ারি পর্যন্ত বিপিএলের এনওসি দিয়েছে পিসিবি। বিপিএলের বেশিরভাগ দলেই আছেন পাকিস্তানি ক্রিকেটাররা। মূলত আগামী মাসে শ্রীলঙ্কা পাকিস্তানের টি-20 সিরিজের কারণেই তাদের পুরো বিপিএলে পাওয়া নিয়ে তৈরি হয়েছে অনিশ্চয়তা। বিপিএল দিয়ে বিরতি কাটিয়ে ক্রিকেটে ফিরছেন হায়দার আলী। বিপিএলের নিলামে হায়দার আলীকে $১৫,০০০ দলে ভিড়িয়েছে নোয়াখালী এক্সপ্রেস। এছাড়া নোয়াখালী দলভুক্ত করেছে এহসানুল্লাহ খানকেও। দুজনেই থাকছেন পুরো বিপিএলে। তাছাড়া বিপিএলের পুরো মৌসুমে থাকছেন চট্টগ্রাম রয়্যালস স্পিনার আবরার আহমেদ, রাজশাহী ওয়ারিয়র্সের সাহিবজাদা ফারহান, হুসাইন তালাত, মোহাম্মদ নেওয়াজ, রংপুর রাইডার্সের খাজা নাফি ও সিলেট টাইটান্সের সালমান এরশাদ।